হাই হ্যালো, কেমন আছো তোমরা? জন্মাষ্টমীর ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল। তোমরা কেমন আছো? জন্মাষ্টমী তোমাদের কেমন কেটেছে? আমাদের তো জন্মাষ্টমী ঠাকুরের কাছে দেখো এই সকালবেলা উঠে ঠাকুরকে এই ফল প্রসাদ দিয়েছি, সাথে দিয়েছিলাম কিছু মিষ্টি, আর এই দুপুরে দিয়েছিলাম সাবুর ভোগ, সাবুর পায়েস আর সাবু দিয়ে আলু দিয়ে পোলাও রান্না করেছি, সাবুর পোলাও। শ্রীকৃষ্ণকে সুন্দর করে সাজিয়ে দুপুরবেলা এই সাবুর পোলাও, তারপর মিষ্টি ফল আর সাবুর পায়েস আর মিশ্রি ভেজানো জল এটা দিয়েছিলাম ভগবানকে। ভগবান সবার মঙ্গল করুক, তোমাদেরকেও আর আমাকেও ভালো ভালো সবাইকে মঙ্গল করুক। আর এই যে দেখো রাতের জন্য আমি ভগবানকে দেওয়ার জন্য এরকম ফুলকো লুচি ভেজেছি, ফুলকো লুচি ভেজেছি আর ভেজেছি বড়া পিঠা। আর আমি তোমাদেরকে দেখাচ্ছি কি দিচ্ছি। এই যে দেখো আমার ভগবান, আমার শ্রীকৃষ্ণকে দেখো, এই যে লুচি করেছি আর এখানে করেছি তালের বড়া, যেটা শ্রীকৃষ্ণের খুব প্রিয়, খুব প্রিয় শ্রীকৃষ্ণের। আর এখানে আছে মাখন আর 5 রকমের মিষ্টি। মাখন কিন্তু শ্রীকৃষ্ণের সবচেয়ে প্রিয় খাবার, যা সবাই সেটা জানো মোটামুটি, হিন্দুরা মোটামুটি সব। তো এখানে আর আছে 5 রকমের ফল, দেখে নাও 5 রকমের ফল আছে এখানে। আর এখানে আবার দেখাচ্ছি, এখানে আছে মিষ্টি, 5 রকমের মিষ্টি, তারপর মাখন। আর এই যে আমার শ্রীকৃষ্ণকে তোমরা সবাই দর্শন করো, আমার রাধার শ্রীকৃষ্ণ তোমরা সবাই দর্শন করো। এই যে বেলুনও, শ্রীকৃষ্ণের জন্মদিন তাই আমি বেলুনেরও ব্যবস্থা করেছি। আর এখানে ভেজে ভেজে এই তালের বড়াগুলো ভেজে ভেজে রাখছি আমি, তালের বড়া আর এক্সট্রা তালের বড়া কিছু ভেজেছি। আর এখানে ভেজেছি আরও কিছু লুচি, আরও অনেকগুলো লুচি আর কিছু তালের বড়া এখানে বানিয়ে রেখেছি, কারণ অনেক মোটামুটি ভালোই লোকজন হবে, তাই প্রসাদ একটু বেশি করেই করা হয়েছে। সবাই দেখে নাও।
এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সেই নীল যমুনা জলানিতে যায় ললনা, এখনো সেই নীল যমুনা জলানিতে যায় ললনা, সেই ছলনায় কদম তলা কৃষ্ণ আসে রে, এখনো।
ব্যাস, আমার পুজো করা শেষ। এখন প্রসাদ বিতরণের পালা। প্রসাদ দেওয়ার জন্য প্রথমে আমি সাবুর পোলাও নিয়েছি, তারপর নিয়েছি সাবুর পায়েস, আর দিয়েছি দুটো লুচি আর আঙুর ফল, কালো আঙুর ফল, আর আছে এখানে দুটো তালের বড়া। আর দেখো আমি সুন্দর করে প্লেটটা বাড়ছি। এখন দিচ্ছি একটা সানার মিষ্টি আর কলা দিচ্ছি। সব ধরনের আইটেমই একটু একটু করে দিচ্ছি। তোমাদের এবার জন্মাষ্টমীর পুজো কেমন হলো তোমরা একটু কমেন্ট করে জানিও। আর শ্রীকৃষ্ণ সবাইকে ভালো রাখুক। সবাইকে অনেক ধন্যবাদ।